বাঙালি মালটা নিতেছে, চোদ্দ টাকা কেজি মালটা খাইতেছে বাঙালি। এই যে দুই বাঙালি চোদ্দ টাকা কেজি, ভাই হিসাব করছেন?
তো মাল আছে, মাল আমরা মাল ছাড়া ডিলার।
ওই দোনের মধ্যে বলে মাল আছে, এটা কথা ভাই, নাউজুবিল্লাহ। দেখেন চোদ্দ রিয়াল হইছে, দুই রিয়াল পঞ্চাশ পয়সা,
আমরা কি মাল আমরা কি মাল ছাড়া ডিলার?
দুই রিয়াল পঞ্চাশ পয়সার মাল নিতেছে। এই যে
বাইশ পয়সা বাইশ টাকা দেখতে মরিচ নিয়ে বাদ
বাংলাদেশে ষাট টাকা, আশি টাকা, আশি টাকা কেজি এই মালটা।
দিন দুই কেজি মতো হইব না।
পাঁচ কেজি না যায়, পাঁচ কেজি।
আরে না,
এই যে লেবু আছে, লেবু মিক্স দিয়ে নিয়ে যান, ঠিক আছে? মালটার সাইজ কিন্তু ভালো, খারাপ না। এই যে এই মালটা দেন, এই মালটা কিন্তু <laughs> হবে ভালো, খারাপ কি
মুখ মারি
বেগুন এটা দত্ত নিয়ে দত্ত নিয়ে না
না? আকারটা নেন তো, ওই সমস্যা কি?
মুখ মার
নো প্রবলেম.
কামের খালি
এই যে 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 ই দেন, আপেল নেন, আপেল আপেল নেন দরকার আসলে।
তুমি নেবে না? নেও ফুল নিয়ে ধরুন, এটা নেন ছয়টা ধরুন।
পলে নেনছেন এক কেজি নিয়ে যান। আপেল আপেল আপেল
আমি এই তো আসছি, আমি করতাম এই যে বুকে পানিটা এটা আপেলে দেখতে খুব সুন্দর লাগে।
কোনটা একখান
তো
এটা লাইটের মধ্যে থুইছে তার জন্য এরকম, ঠিক আছে?
হ্যাঁ
এটা এটা
এই যে না মাগ এই না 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 যা ভাবছি না না, এক এক রিয়াল আট পয়সা,
মাংনা না
কোনটা এক লাখ পয়সা
এইটা এক রিয়াল চুরাশি পয়সা, চুরাশি একাশি পয়সা, এটা তিনটে আইটিয়া।
তুলে যে বালা লইলা এটা ভালোই তো।
স্পট বেশি দেওয়া যায় না।
হ্যাঁ তার নিগা
এটা খাইলে চিনি মতো লাগবে।
হ্যাঁ কোনটা নেবে নাও, এটি তো ব্যক্তি একদমই।
এই এটা দাম বেশি,
হ্যাঁ
দেন
এটা এই নয় রে।
কোনটা নেবা?
হ্যাঁ বারো জানছেন, মোবাইলটা ধরেনছেন, মোবাইলটা মোবাইলটা ধরেন না, আলাইন ভাই ওটা নামেন, মোবাইলটা ধরেন, ঠিক আছে?
বাঙালি। হ্যাঁ মোবাইল ফালাই দাও,
আমি
ও মোবাইল তো না,
ফালাই নয় বলেন, মোবাইল ফালাই দেন না, মোবাইল ফালাই দেন, আপেল পরেন দেখে দেখে মুখ মাসে টাকা দিয়ে সরবো।
ওই থেকে সেটা তো বোঝা।
আপেল ধরে নিয়ে যাম গা, সমস্যা কি?
হুম
বাঙালি আপেল নিতে আছে,
কোন কালারটা নিয়ে মাল হয় কন্যা কে
লই লোন লাল কালার লোন ব্যক্তি দেখে
হ্যাঁ পচা পচাটা নিয়ে যান নাকি?
দেখেন না,
লাল কালার লোন, লাল কালার। এই যে এই যে এটি লোন, এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই যে আপনার সামনে আছে
এটা স্পট সবই এই জায়গায়
কোন কোন জায়গায় ব্যথা গো?
লাল দিয়ে আপনার বাড়তি হইব। হ্যাঁ এই যে বাড়তি হইব সাদা টাকা।
এর উপর কয় কেজি নেবা? ছয় কেজি
দশ কেজি
এক কিলো লোন, এক কিলো আপেল তো না।
উল্লুসির মাঝে ইয়াল্লা ছড়া
চারটা ফল নিয়ে বাদ
হুম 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 বেচতে না কত লেগেছে না, এক কেজি উপরে যাবে।
এক কেজি নিবেন নাকি এইরকম? মাই গড,
এক কিলোই তো
না পাঁচ কেজি নে, পাঁচ কেজি পাঁচ কেজি নিয়ে গেতাছি গা।
এটা তিন
ওটা বান্ধবী ললিতা দিছে।
থাগো বান্ধবী ললিতা।
कितना रियल है?
ও
रियल है।
হুম, নেক্সট নেক্সট। খালি বেন হলে এই কয়টা মারলো এটা?
ستة خمسة ريال.
Same same.
شو اللي عليهم ريال؟ مش ليه والله، لا لا مصري.
পয়সা বেশি।
مصري قهوة عندي بسنة.
এখন তোর নব্বই পয়সা, তোমার হলো বিশ পয়সা।
দিলে একটা দিলে একটা টান আছে না? তুমি আছো হৃদয়ে।
রবিবার দিনে এই আপেলটা নিতে তো এই আপেলটা কঠিন স্বাদ লাগছে।
লালডা লালডা নিমনি, আবার নিমনি নেক্সট টাইম। তো কিভাবে হোলা ঢলি করে, কোন কোন জায়গায় ব্যথা গুলো কো। এ ভিড় দে ইন্ডিয়া। সামনে যায়, সামনে সামনে সামনে।
এটা তো খালি আছে, সামনে যাওয়া একজন আছে, ওই সব বন্ধ।
আগে
এই যে দিয়ে আরো দিয়ে আর বাদেন এটি
কোন কোন জায়গায় ব্যথা গো?
বিশাল মাঝে কিধার খালি है
না মাফি এ সাদা মুখ মা আছে না, আছে না
না।
ও মাফি মাফ মাফ। কোন কোন জায়গায়
দাও বলো এটা দাও।
দে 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 যাবো নি দেলাইন। আগে তো কাঠটা আগে আপনার যদি কাঠ চলে তাহলে আমারটাও চলবো তো। হয় আমার একটা দেয়া যায় পিছে।
ثمانية ثلاثة أربعة
কোন কোন জায়গায়
ثمانية سبعة.
سوا سوا أنا رحت هذا وحده.
আই হ।
شو أقول لك يا.